এই যে গাইস, আজকে আমরা চলে এসেছি সেই MP Rocky র কাছে।
সুন্দর করে ছবিটা উঠে।
আর কি নিয়ে এসেছি? আমাদের শশুর বাড়ির স্পেশাল খিচুড়ি, ঠিক আছে? তো খিচুড়ি সে খাবে। আর আসল যে কাজ সেটা হচ্ছে আমি এসেছি কি করতে, এসেছি হচ্ছে তার যে ইউটিউবে সিলভার প্লে বাটন, সেটা নিয়ে জাস্ট একটা ছবি তোলার জন্য। সেটা আমি জাস্ট প্রোফাইল পিকচার দেবো গাইস।
না না না,
আর
শ্বশুরবাড়ি ফুচকা হাউসের অনার ak sultan আজকে হঠাৎ চলে এসেছে আমার গ্রামে। তো দেখতে পাচ্ছেন আমার জন্য খিচুড়ি নিয়ে এসেছে। তো ak sultan, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইলো ভাই তোমার রেস্টুরেন্টের জন্য, যেটা গড়ের কাছে অবস্থিত। তো আপনারা যাবেন, এর সাথে অনেক কিছু ভালোবাসার মানুষ রয়েছে যাদের সাথে অনেক আড্ডা হলো, অনেক গল্প হলো, আমাদের ভিডিও কন্টেন্ট নিয়ে অনেক কথা হলো।
এখন তো বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর বেশি, সবচেয়ে বেশি আমাদের এই জগতে এখন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে। তাদের একটা আশা যে সিলভার প্লে বাটনটা আসলে কেমন, এটা দেখার জন্য অনেকে অনেকে আগ্রহ থাকে, কিন্তু মানুষ মানে সবাইকে দেখায় আসলে অনেকে এটাকে খারাপ ভাবে নিচ্ছিল।
ব্যাপারটা হয়েছে এরকম না, ব্যাপারটা হচ্ছে যে ভাই আমরা ও একটা জিনিস পেয়েছে, একটা জিনিস অর্জন করেছে, সেই জিনিসটা আমরা দেখতে যাবো, আমরা একটা ছবি তুলবো, মানে আমাদের জেলার একটা মানে সে গর্বই বলতে গেলে, সে যখন আমাদের জেলার গর্বর একটা কাজ করেছে, সেই জিনিসটা আমরা আরো হাইলাইট করি।
সবাই তো এটা পারে না ভাই অর্জন করতে। হ্যাঁ।
আছে তোমার যারা হ্যাটার্স আছে তারা কি তোমার সাথে ছবি তুলতে আসবে? হ্যাঁ, তা আমি এই যে খিচুড়িটা নিয়ে এসেছি, খেয়ে বলো কেমন হয়েছে।
না, তারা আসবে না।
সত্যি কথা বলতে কি, ak সুলতানের যে খিচুড়িটা ছিল, খিচুড়িটা সত্যি অসাধারণ ছিল। আমি খাইলাম, বাসায় এসে খাইলাম, সত্যিই অনেকটা বেশি টেস্ট ছিল। তো সুলতানের জন্য সুলতান অনেকটা জোর করছিল, এই যে সিলভার প্লে বাটন নিয়ে আসলাম, তারা যথেষ্ট পরিমাণে এর প্রতি একটা ভালোবাসা রয়েছে। ভালোবাসা শুধু এর প্রতি না, আমারও রয়েছে। সত্যি বলতে এই সিলভার প্লে বাটন পাওয়ার জন্য আমি দীর্ঘ 5টা বছর অক্লান্তভাবে পরিশ্রম করেছি। তো এরা এভাবে যদি আমার কাছে কিছু ভালোবাসার মানুষরা আসে, তাদের জন্য সিলভার প্লে বাটন সত্যিই দেখাতে হয়। কেননা যদি ভালোবাসার মানুষদের কাছেই যদি আমি না দেখাতে পারি, তো কাদের কাছে দেখাবো? আর কিছু হেটার্স আছে যারা এটা নিয়ে অনেক রকমের সমালোচনা করবে। আসলে সমালোচনা তো করে, সমালোচনা তো করার জন্য কিছু মানুষ বসে থাকে। আপনি যারা ভালো কাজ করবেন, আপনি যদি একটা মানুষকে হেল্প করেন, সেটা নিয়েও কিছু মানুষ সমালোচনা করবে। এই সমালোচনা মানুষের অভাব থাকে না, কিন্তু ভালোবাসার মানুষদের নিয়েই আপনাকে আগামী দিনগুলোতে চলতে হবে। তো কিছু মানুষ আসছিল, আমি সিলভার প্লে বাটন তাদের দেখাচ্ছিলাম না। তো এখন থেকে যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো, কেননা আপনাদের জন্য, আপনাদের ভালোবাসাতেই আজকে পেয়েছি। হেটার্স যারা আছে বা সমালোচক যারা আছে, তাদের দ্বারাই কিন্তু আমি এটা পাইনি। আমার অনেক পরিশ্রম, অনেক কষ্ট এটার জন্য পেয়েছি। তো আমার জন্য দোয়া করবেন। আমি আরেকটা ইউটিউব চ্যানেল খুলছি খুব দ্রুত, এবং সেই ইউটিউব চ্যানেলে 24 থেকে 25 হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি খুব দ্রুত আরো কিছু কষ্ট বা পরিশ্রম করলে আমি খুব দ্রুত আরেকটা সিলভার প্লে বাটন পেতে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। চ্যানেলের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেকটা বেশি ভালো আছে। তো আশা করি এইভাবে যদি আমি ভিডিওগুলো বানাতে পারি, তাহলে পরে আমরা আরো কিছু দূর এগিয়ে যাব। তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল হবে, যে ইউটিউব চ্যানেলের নাম সহ সকল কিছু আপনাদের ডেসক্রিপশনে বলে দেবো। তো আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।